হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি বানাবো সন্ধেবেলা গরম গরম সিঙ্গারা। সো চলো আমরা বানানো শুরু করে দিই। প্রথমে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। তারপর ময়দার মধ্যে আমি পরিমাণ মতো 1 চামচ লবণ নিয়ে নিয়েছি। এরপর কিছু কালো জিরে আমি ছিটিয়ে দিচ্ছি। আমার হাত লেগে একটু বেশিই পড়ে গেছে কালো জিরেটা, আর কি করা যাবে, এ তো আর তোলা যাবে না। এবার আমি পুরোটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এবার ডোটা বানিয়ে নেব। আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য রেখে দেবো ডোটা, যেন নরম হয়ে যায়। এবার আমি পুর বানিয়ে নেব। তার জন্য আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা সেদ্ধ করে নিয়ে এবার আমি হাত দিয়ে এটাকে পিষে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। এরপর আমি আলুর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মিষ্টি কুমড়োর ঘ্যাটটা দিয়ে দেবো। এই মিষ্টি কুমড়োর ঘ্যাটটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, কালো জিরে আর যা যা দিয়ে করেছি এই রেসিপিটা তোমাদের পরে আবার জানিয়ে দেবো। এই মিষ্টি কুমড়োটা আমি দিয়ে দেবো, মিষ্টি কুমড়োর তরকারিটা। এবার পুরোটা আমি পেস্ট করে নেব, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নই। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে আমার সিঙ্গারা বানানোটা কেমন হচ্ছে। আমার পাশে না থাকলে কি করে হবে বলো বন্ধুরা। এবার আমি দেখো এর মধ্যে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম দিয়ে পুরোটা সম্পূর্ণভাবে আমি মিশিয়ে নেব। আমার মেশানো কমপ্লিট। এবার আমি ডোটা বের করে নিয়ে এসেছি, যেটা 15 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। ডোটা দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি লেচি বানিয়ে নেব। অনেকগুলো রসগোল্লা বানিয়ে নিয়েছি আমি। এবার দেখো খুব সুন্দরভাবে পাতলা করে বেলে নিয়েছি আমি। আর দেখো পুরো একদম পূর্ণিমার চাঁদ হয়ে গেছে। এবার এই চাঁদটাকে আমি দুভাগ করে দেবো। দুভাগ করে দিলে মানে একটা লেচি থেকে দুটো সিঙ্গারা বেরোবে। এইভাবে আমি বন্ধুরা পরপর সবগুলো লেচি থেকে হাফ চাঁদ সব করে নিয়েছি। দেখো এবার দেখো কিভাবে সিঙ্গারাটা করে নিতে হচ্ছে। একদম ত্রিকোণভাবে ত্রিভুজের মতো করে নিতে হবে। তোমরা দেখে নাও আর আমাকে কিন্তু জানাবে, ভিডিওতে কমেন্ট করবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভালো হোক মন্দ হোক তোমরা কিন্তু আমাকে জানিয়ে দেবে। এবার দেখো ত্রিকোণভাবে ত্রিভুজের মতো চলে এসছে। এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো আর সুন্দরভাবে আমি একটু ডিজাইন করে নেব। দেখো আমার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। কতগুলো এক থালা সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে দিয়ে দেবো। আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আমি সিঙ্গারাগুলো একটা একটা করে সব ছেড়ে দেবো।
সন্ধ্যের জলখাবারে গরম গরম সিঙ্গারা কার না ভালো লাগে বন্ধুরা, তোমরাই বলো। আমার তো খুব ভালো লাগে। এক এক করে আমি সিঙ্গারাগুলো ঢেলে দিচ্ছি, সুন্দরভাবে করে নিচ্ছি, ভালো করে ডুবিয়ে দেব। তোমরা পারলে আরও তেলের মধ্যে ডুবো তেলে পুরো করে নিতে পারো, আমি সামান্য তেলের মধ্যেই করে নিচ্ছি। এপাশ ওপাশ করে নিচ্ছি, হালকা হালকা লাল করে নিচ্ছি। আর আঁচটা সবসময় খেয়াল রাখবে, আঁচটা যেন কম হয়, কম আঁচে সিঙ্গারা ভাজতে হয়, নয়তো বেশি আঁচ দিলে সিঙ্গারার ওপরের অংশটা মানে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এই দেখো আমার সিঙ্গারা বানানো কমপ্লিট। থালা ভরা সিঙ্গারা পাঠিয়ে দিচ্ছি বন্ধুরা তোমাদেরকে।